এখন যাইতেছি মনে করেন সৈন্যদলের খাবার দিতে। সৈন্যদল আমার জন্য ওয়েট করতেছে, সৈন্যদল প্রচুর খায়, সৈন্যদলের খাবার দিতে যাব এখন। তো এই সৈন্যদল কি অবস্থা? আরে বাপরে, ওইখানে কিছু গল্প করতেছে, এইখানে কিছু গল্প করতেছে, এই সাইডে কিছু গল্প করে। কেউ খাবার খাবে না তোমরা? খাবার খাইবে না? এই যে তোমাকে লাগে খাবার নিয়ে এসেছি, লো। ভাই সৈন্য দলের মিল আছে, ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত না উপর থেকে নিচ থেকে এই সৈন্য দলের কোনো একটা অংশ এসে এখানে খাবে, ততক্ষণ পর্যন্ত একটাও নিচে নামবে না, একটাও না, একটাও না। ওই আয়, নিচে নাম, এদিকে আয়। এই যে এখান থেকে আসতেছে কিছু। এই এখন এদের খাবার ছিটাই দিব। এরা যখন শুধুমাত্র মানুষের মধ্যে ছাড়া পশুর মধ্যে প্রচুর মিল, যতক্ষণ পর্যন্ত না একজন দলের একজন এসে খায় ততক্ষণ পর্যন্ত এরা খায় না। আমি খাবার দেওয়া শেষ করি, ওকে।